আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চ্যানেল 24-এর অনুসন্ধান, পুলিশ পরিচয়ে কলকাতায় অবস্থান করছেন হাদি হত্যার মাস্টার মাইন্ড বাপ্পি। কলকাতার রাজারহাটের ওয়েস্ট বেড়াবেড়ি মেঠোপাড়া এলাকায় চারতলা ভবনের দ্বিতীয় তলায় A3 ফ্ল্যাটে 6 জানুয়ারি রাতে ওই ফ্ল্যাটে ছিলেন ঢাকা উত্তর সিটির 6 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি। জানা গেছে, তিনি ওই ফ্ল্যাটে থেকেই হাদি হত্যার মূল পরিকল্পনা করেন এবং ফয়সালকে ভাড়া করেন। চ্যানেল 24-এর অনুসন্ধানে বিস্তারিত তথ্য জানা গেছে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, রাতের আধারে যুবককে ছুরিকাঘাতে হত্যা, অভিযুক্তের বাড়িতে আগুন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় প্রতিপক্ষের ছুরিকাঘাতে ইয়ানুর রহমান ৩০ নামের এক যুবককে হত্যার ঘটনা ঘটেছে। আজ রাত 10:30টার দিকে উপজেলার সালাইপুর বাজার ঢাকারপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযুক্তের বাড়ি এবং খড়ের গাদায় আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এদিকে সীমান্তে আটক দুই ভারতীয় নাগরিককে ফেরত দিল বিজিবি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশের জলসীমায় প্রবেশের অভিযোগে আটক দুই ভারতীয় নাগরিককে পতাকা বৈঠকের মাধ্যমে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সদস্যরা। জানাবো, প্রশ্নপত্র ফাঁসের চেষ্টার অভিযোগে আলী রিয়াজের সাবেক গাড়ি চালক গ্রেপ্তার। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের চেষ্টার অভিযোগে উপদেষ্টা পদমর্যাদার এক ব্যক্তির সাবেক গাড়ি চালককে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। আজ পাবলিক সার্ভিস কমিশন পিএসসি ভবনের সামনে থেকে তাকে আটক করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, ইন্টারনেট বন্ধ ইরানে নেট ব্লকস। ইরান জুড়ে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে ইরানের সরকার। ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে বিক্ষোভের মধ্যে এই ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে নেট ব্লকস জানিয়েছে, ইরান জুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট মূলত দেশটিতে চলমান বিক্ষোভ দমনের গৃহীত ডিজিটাল স্পন্সরশিপ ব্যবস্থার পরিণতি। এর মাধ্যমে একটি সংকটপূর্ণ মুহূর্তে জনগণের যোগাযোগের অধিকারকে বাধাগ্রস্ত করছে ইরানের সরকার। যে কোনো সময় খামেনির পতন হতে পারে, কারণ লক্ষ লক্ষ মানুষ এখন রাস্তায় নেমে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চ্যানেল 24-এর অনুসন্ধান, পুলিশ পরিচয়ে কলকাতায় অবস্থান করছেন হাদি হত্যার মাস্টারমাইন্ড বাপ্পি। কলকাতার রাজারহাটের ওয়েস্ট বেড়াবেড়ি মেঠোপাড়া এলাকায় ঝনঝন গলির চারতলা ভবনের দ্বিতীয় তলায় A3 flat. 6 জানুয়ারি রাতে ওই ফ্ল্যাটে ছিলেন ঢাকা উত্তর সিটি 6 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি। বাপ্পিকে পাওয়া না গেলে ওই ফ্ল্যাটে দেখা মেলে পলাতক শেরে বাংলানগর থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান উজ্জ্বল, একই থানায় স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি সজিবুল ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ওমর শরীফের। বাপ্পি যে এখানে ছিলেন তা নিশ্চিত করেছেন পলাতক এই নেতারাও। স্থানীয়রা জানায়, প্রায় এক বছরের বেশি সময় ধরে কলকাতায় এই এলাকায় পুলিশ পরিচয়ে বাপ্পি এবং আওয়ামী লীগের কয়েকজন আত্মগোপনে ছিলেন। একাধিক সূত্র থেকে চ্যানেল 24-কে নিশ্চিত করা হয়েছে, কলকাতার পুলিশের হাতে আটক হয়েছেন তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি। যদিও নারায়ণপুর থানা পুলিশ এ বিষয়ে কোনো বক্তব্য দিতে রাজি হয়নি। 5 অগস্টের পর থেকে পলাতক তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি রূপনগর কাউন্সিলর কার্যালয়ে কর্মরতরা জানান, সর্বশেষ 24-এর 3 অগস্ট এখানে এসেছিলেন তিনি। রূপনগরের মিল্ক ভিটা রোডে চৌধুরী ভিলায় দেখা হয় বাপ্পির মায়ের সঙ্গে। যদিও তিনি দাবি করেন ছেলে এমন অপরাধে জড়িত নয়। তিনি বলেন, মানুষ তো অনেক কিছুই বলে, মোবাইলে অনেক কিছুই ছড়িয়ে দেয়, মূলত বাস্তবতা কেউ দেখে না। আমি এটা বিশ্বাস করি না যে আমার ছেলে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। তিনি বলেন, আমার ছেলে কোনোভাবে মানুষ হত্যার সঙ্গে জড়িত হতেই পারে না। রাতের আঁধারে যুবককে ছুরিকাঘাতে হত্যা, অভিযুক্তের বাড়িতে আগুন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় প্রতিপক্ষের ছুরিকাঘাতে ইয়ানুর রহমান ৩০ নামের এক যুবক হত্যার ঘটনা ঘটেছে। আজ রাত 10:30টার দিকে উপজেলার শালাইপুর বাজারে ঢাকার পাড়ামোড়ে এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযুক্তের বাড়ি এবং খড়ের গাদায় আগুন দিয়েছে বিক্ষুব্ধ স্থানীয়রা। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, দীর্ঘদিন ধরে পাঁচবিবি উপজেলার খালাখুর গ্রামের ইয়ানুর রহমানের সঙ্গে একই এলাকার মোস্তফার বিরোধ চলছিল। এর জেরে বৃহস্পতিবার রাতে 10:30টার দিকে শালাইপুর বাজারে ঢাকার পাড়া মোড়ে এলাকায় ছুরিকাঘাত করে তাকে জখম করা হয়। এ সময় স্থানীয়রা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তারপর পাশের হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনার পর এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর থেকেই তারা অভিযুক্তের বাড়ির দিকে রওনা দিতে থাকে মশাল মিছিল নিয়ে এবং এক পর্যায়ে অভিযুক্তের বাড়িতে গিয়ে সে বাড়িঘরে আগুন দেওয়া হয় এবং পাশাপাশি ওই অভিযুক্তের বাড়িতে যে খড়ের গাদা ছিল সেগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে স্থানীয়দের কাছে জিজ্ঞাসা করলে কেউই এ বিষয়টি নিয়ে মুখ খুলতে চাইছে না। সবাই বলছে এভাবে হত্যাকাণ্ড আমরা মেনে নিতে পারিনি, তাই বাধ্য হয়ে আমরা এই ধরনের কার্যক্রম চালাতে বাধ্য হয়েছি বলে নিশ্চিত করেছে এলাকাবাসী। এ ঘটনার পরেই পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। সীমান্তে আটক দুই ভারতীয় নাগরিককে ফেরত দিল বিজিবি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশের জলসীমানায় প্রবেশের অভিযোগে আটক দুই ভারতীয় নাগরিককে পতাকা বৈঠকের মাধ্যমে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে Border Guard of Bangladesh BGB। আজ নওগাঁর ব্যাটালিয়ন ১৬ বিজিবি এর আওতায় গোমস্তাপুর উপজেলার চারালডাঙ্গা সীমান্তে ২১৯ নম্বর সীমান্ত পিলারের সংলগ্ন পূর্ব ভবা নদীতে এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার ৮ জানুয়ারি এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে নওগাঁ ১৬ বিজিবির ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর তানিম হাসান খান ও রোকনপুর কোম্পানি কমান্ডার সুবেদার আব্দুস সালাম। আটক হওয়া ভারতীয় নাগরিকরা হলেন পশ্চিমবঙ্গের মালদা জেলার হবিপুর থানার টিলাসন গ্রামের দেবেন মহলদারের ছেলে বাচ্চন মহলদার ৩৫ এবং সন্তোষ মহলদারের ছেলে রাজু মহলদার ২২। তারা পেশায় জেলে ছিল বলে জানা গেছে। মাছ ধরতে ধরতে বাংলাদেশের অভ্যন্তরে চলে আসার পর থেকেই তারা বিজিবির নজরে পড়ে এবং তাদেরকে আটক করে বিজিবির সদস্যরা। এরপর পতাকা বৈঠকের মাধ্যমে তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। প্রশ্নপত্র ফাঁসের চেষ্টার অভিযোগে আলী রিয়াজের সাবেক গাড়ি চালক গ্রেপ্তার। প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের চেষ্টার অভিযোগে উপদেষ্টা পদমর্যাদার এক ব্যক্তির সাবেক গাড়ি চালককে আটক করেছে সেনাবাহিনী। আজ ঢাকার পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি ভবনের সামনে থেকে তাকে আটক করা হয় বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। আটক ব্যক্তির নাম মাহবুবুল হোসেন। তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী উপদেষ্টা পদমর্যাদা আলী রিয়াজের ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে পূর্বে দায়িত্ব পালন করতেন। যৌথ বাহিনীর সদস্যরা জানায়, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের চেষ্টার সঙ্গে মাহবুবের সম্পৃক্ততার অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার দেয়া তথ্যের ভিত্তিতে ওই চক্রের মূল হোতা বিল্লাল হোসেন টাঙ্গাইল থেকে গ্রেপ্তার করা হয়েছে। পরে রাতেই মাহবুব হোসেনকে শেরেবাংলা নগর থানায় হস্তান্তর করা হয়। জানা গেছে, শুক্রবার ৯ জানুয়ারি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। অভিযোগ রয়েছে, বিল্লাল মাহবুব চক্র প্রশ্নপত্র ফাঁসের আশ্বাস দিয়ে বিভিন্ন চাকরি প্রার্থীদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ আদায় করেছিল। গোয়েন্দা সূত্র প্রাপ্তের তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনীর সদস্যরা প্রশ্নপত্রের ক্রেতা সেজে মাহবুবের সঙ্গে যোগাযোগ করেন। পরে নির্দিষ্ট স্থানে তাকে আটক করা হয়। এ বিষয়ে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এ ব্যাপারটি নিয়ে কথা বলেছেন। ওসির পক্ষ থেকে বলা হয়েছে যে বা যারা এ ধরনের অপরাধের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে কোনোভাবেই ছাড় নয়। এর আগে আবেদ আলী একবার প্রশ্নপত্র ফাঁস করে তারপর সারা দেশে আলোচিত হয়েছিলেন। অর্থাৎ আবেদ আলী বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়ে তিনি মূলত বিপুল পরিমাণ অর্থ সম্পদ অর্জন করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারও শেষ রক্ষা হয়নি। তিনি এই প্রশ্নপত্র ফাঁস করার পর থেকেই একরকম তার বিরুদ্ধে সন্দেহ যেতে থাকে এবং শেষ পর্যন্ত তিনি একজন সামান্য গাড়ি চালক হয়ে কিভাবে এত বিলাসবহুল বাড়ি গাড়ি করলেন, ছেলেকে কিভাবে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন ইত্যাদি নানা রকম বিষয় সামনে আসার পর থেকেই এসব বিষয় নিয়ে কথা বলতে শুরু করে তারা।